এ কথা বলেন না।
আপনারা জানেন, খেলা ছিল না, সংস্কৃতি ছিল না, গান ছিল না, বাজনা ছিল না, খেলাধুলা ছিল না। সমগ্র বাংলাদেশে একটা অস্থির অরাজকতা। আমি জেলখানায় দেখেছি যুব সমাজ ধ্বংসের দ্বারপ্রান্তে, সেখানে মাদক আর মাদকের
আরে ভাই, এইভাবে তো ওইভাবে চালালে তো কোনো দেখাই যাবে না।
কেউ মাদক খায়, এইটাই বাংলাদেশের চিত্র ছিল সমগ্র দেশে। কেন্দ্রীয় কারাগারে যদি 17,000 জেলে ছিলাম, 10,000 মাদকাসক্ত ব্যক্তিরা ছিল জেলে। এই তরুণ সমাজকে ধ্বংস করার জন্য ভারতের পাশ দিয়ে সেদিন দেখেছি সেই ফেন্সিডিল কারখানাগুলো, জেলখানা ভরা ছিল এই আসামিগুলো। পাশাপাশি আপনারা লক্ষ্য করেছেন, বর্ডারের চারিদিকে এই ফেন্সিডিল তৈরির কারখানা করে বাংলাদেশে রপ্তানি করা হতো চোরাই পথে। আমরা এটা তীব্র নিন্দা জানাই। আজকের স্বাধীন হয়েছে এই দ্বিতীয় বিপ্লবের মধ্যে দিয়ে বাংলাদেশ আজকে এই দুঃশাসন থেকে মুক্তি পেয়েছে। আমরা বিশ্বাস করি খেলাধুলো, ক্রীড়াঙ্গন, সংস্কৃতির মধ্যে দিয়ে বাংলাদেশের পরিপূর্ণভাবে চলবে এবং তারই ধারাবাহিকতায় আজকে কপোতাক্ষ স্কুল মাঠের ঐতিহাসিক হাই স্কুল ময়দানে প্রায় 50,000 জনতার মাঝের যে উদ্বেগ, আবেগ, অনুভূতি এবং ক্রীড়াঙ্গনের যে অনুভূতি আমি দেখেছি, এটা আশ্চর্যজনক হলেও সত্য, এটি বিরল, এটি আশ্চর্যজনক আজকের অনুভূতি আমরা প্রচার করছি। তাই মাদক মুক্ত বাংলাদেশ চাই, মাদক মুক্ত তালা চাই, মাদক মুক্ত ইউনিয়ন চাই। বর্ডারের কোন বিডিআর ভাই, আমাদের দেশের কোন চোরাকারবারি মাদক যে আনবে, তাকে গণধোলাই দিয়ে ব্যবস্থা করতে হবে, থানায় সোপর্দ করতে হবে। এর বিরুদ্ধে আমরা জিহাদ ঘোষণা করছি। এই আমরা মনে করি এটা একটি প্রথম কাজ। দ্বিতীয় কাজ হলো তরুণদের কর্মসংস্থান দিতে হবে এবং তরুণ সমাজকে শিক্ষার বার্তা দিতে হবে। শিক্ষার সাথে সাথে কর্মসংস্থানকে সবচেয়ে উল্লেখযোগ্য আপনারা পদক্ষেপ নিতে হবে। এই সরকার এবং আগামীতে বিএনপি রাষ্ট্র ক্ষমতা আসলে অবশ্যই এই কর্মসূচি পালন করব। আমি আমার সাতক্ষীরা জেলাকে অবশ্যই মাদক মুক্ত ঘোষণা করছি এবং মাদক মুক্ত করার জন্য প্রত্যয় ব্যক্ত করছি। ধন্যবাদ সকলকে, শুভেচ্ছা।
ভাই।
একা যাবেন ওখানে।